1000 টাকা পেয়ে গেছি ঈদ বোনাস। আরো তো সামনে আছে, আরো তো লাগাই দিয়েছেন তো আমার কই সালামি।
আয় হ্যাঁ রে, ছোট লয়ার বংশ রে, ওই সালামি মানুষ চায় নে।
Moon Moon কি সে?
ভাই খারান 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 খারান। আম্মান আম্মান আম্মান,
হ্যাঁ, এমনি অন লাগে রে?
দাঁড়ান আগে সালাম করেন।
ব্যাক কল না, পাওয়ার দে সালাম করে না, কে টিয়া দেও হগলে নামাজ তাইছি।
দেন টাকা দেন, টাকা দেন, টাকা দেন। মায়া ঈদ সালামি দিতেন।
হ্যাঁ, ঈদ সালামি
আরে ঈদ সালামি দিতেন, তাতেই দেন, তাতেই দেন।
এই ধান্দায় বই আসলা যে আইলেই পরে ধরবে ঈদ সালামির লাগে।
কোন বালাতে আমি এনে বই একবার এনতে ঘুরে।
যাও ধরো যাও। আর আম্মার আগে সালাম করো, আম্মারটা সালামি লইয়াম।
ওমা 100 টাকা কি তো হইব? না না 100 টাকা হইতো না, আবার সালাম কই দেন।
কে রে আবার সালাম করে? বারবার সালাম করলে কি বারবার সালামি নাকি?
না এটা হইতো না, এটা হইতো না, 500 টাকা লাগবে, 500 1000 টাকা লাগবে।
হ্যাঁ, 500 টাকা লাগবো। ধরো যাও, দুইবার সালাম করছো, দুইবার টাকা দিছি, যাও।
ও দেন, এটা করলে এখন কিন্তু খুব খারাপ হইব। আদিমার সালাম করো, বাবা সালাম করো,
খুব খারাপের কি আছে? আদিমার সালাম করা লাগবে না, বাবা সালাম করবা না তুমি? হ্যাঁ, তোমার না করছি, এ নাও এ নাও এ নাও তোমার।
সালাম করো, সাব্বা সালাম করো।
এই এই, ও মা, ও মা, ও মা, আমার লক্ষ্মীটা, আমার লক্ষ্মীটা, না নাও এ নাও একটু দিছি।
উঠু উঠু, এক কইতাছে উঠু দিত।
এই আদিমা, আদিমা খুশি কিন্তু। যাও
দাদি মানে 200 আমারে না, আপনার দেখাই লাগতো না।
যাও, আরে ওই যে দিতাছি তো, এ নাও তোমার দিছি তো বাবা।
500 টাকার কি নোট নাই?
আই রে কি যন্ত্রণা করলাম, এই ধরো 400।
আর 100 টাকা দিয়ে দেন, 20 টাকাও দিয়ে দেন। এই যে উঠু,
আর দিছি তো তোমার, তোমার টাকা দিছি তো। এই যে আম্মারে সালাম করাম।
আও আব্বা আও, দাদুরে সালাম করো গাও।
আম্মা আম্মা এ নাও, শুনে যাও,
হ্যাঁ কি কিতা?
ঈদ মুবারক, সালামি দাও।
হ্যাঁ হ্যাঁ, সালামি সালামি দিতাম।
হ্যাঁ,
তা আপনি পোলারে দিয়েছেন তা আমার কই সালামি?
আয় হ্যাঁ রে, ছোট লয়ার বংশ রে, ওই সালামি মানুষ চায় নে। হ্যালো
ওমা আপনি পোলারে দিয়েছেন তে আদিমা সালাম করবো, খাওয়ান খাওয়ান, আদিমা সালাম করো, সালাম করো।
আমরা চাই নেই, আমরা চাই নেই। দাও আদিমার সালামি দাও।
আদিমা কাম লাগে।
না না।
ঈদে কিন্তু এইবার ঈদে কিন্তু সালামি চাওয়াটা একটা ট্রেন্ডিং। আমার মেয়ে আদিমাও কিন্তু শিখে গেছে মানে কিভাবে সালামি নিতে হয়। দেখলেন এই তো যে পায়ে ধরে আনতে খামচানি শুরু করছে। যদিও পায়ে ধরে সালাম করা ঠিক না, কিন্তু আমরা আগে থেকে পায়ে ধরে সালাম করে আসতেছি, অভ্যস্ত হয়ে গেছি।
যাই হোক 1000 টাকা পেয়ে গেছি।
এটা অন্যভাবে কেউ নিবেন না, এটা কেউ খারাপ মাইন্ডে নিবেন না।
আর যাই বাদ দেন এটা। 1000 টাকা পেয়ে গেছি ঈদ বোনাস। আরো তো সামনে আছে, আরো তো কত আছে, বাবা আছে, হেনো আছে, হেনো আছে, কতখানে আছে। 1000 টাকা মাত্র কখন শো।
তবে একটা জিনিস কি, এই ঈদে আম্মা ছাড়া আমারে, আব্বা ছাড়া আমারে সালামি দেওয়ার মতো আর কেউ নাই। যদি কেউ সালামি দেন পাড়ায় দিবেন, ঠিক আছে? আমি আছি, সমস্যা নাই। সবাইকে কি তুমি কি কও, সবাইকে ঈদ মুবারক, সকল প্রবাসী ভাইদেরকে ঈদ মুবারক।
ঈদ মোবারক।
আপনাদের প্রতি, প্রবাসী ভাইদের প্রতি সম্মান রেখে আপনাদের ঈদ মোবারক জানাই। ভালো থাকেন প্রবাসে, সুস্থ থাকেন। আর কারা কারা আমার এই ভিডিওটা দেখে অতীতের পুরোনো কথা মিস করতেছেন সবাই একটু কমেন্ট করে জানাবেন।
আর 500 টাকা দিবেন।
কি আর 500 টাকা যা, 500 টাকা ধর, এটা ধর, 500 টাকা আর 500 টাকা। কত সালামি লাগে কারে ঈদের দিন মারণ লাগে। হ্যাঁ আল্লাহ আদিমা টিয়া ফালাই দিছে।
আমার মাই আমার সালাম করলেন 20 টাকা দিয়ে দিতাম।
আজকের ভিডিওটা এই জায়গায় শেষ করছি, সবাই ভালো থাকেন। সালাম করলে 20 টাকা দিতা। সালাম কর, সালাম কর, সালাম কর, সালাম কর, সালাম কর, সালাম কর। এই যে সালাম করছে, দে 20 টাকা দে।
না আব্বা তোমার 200 টাকা।
হ্যাঁ দে, হ্যাঁ ভালো কাবলা হলো।
মুমে কামলে
সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম, ঈদ মুবারক।
দাদা সালাম।